ভালো আছো তোমরা? না, তোমাদের কি প্রদর্শনী? দেখি দেখি দেখি। ও, সুন্দর, খুব সুন্দর, thank you. ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এখানে কি প্রদর্শনী? ছাকন। ও আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে ছাকন, ছাকন।
এখানে পানি, এখানে পানি যাব, তারপরে এদের থেকে এখানে পরিষ্কার পানি বেরোবে,
এখান থেকে পানি যাবে, যে এখান থেকে ছেঁকে এসে এখানে পরিষ্কার পানি পড়বে।
পরিষ্কার পানি।
ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। আপনাদের এখানে কি রিসাইকেল? ও, এটা এগুলা সবই হচ্ছে পলি, পলি থেকে, তাই না? এটা হলো বোতল, কর্কশিট। এটা এগুলা কি কলম এবং কলমের হেড, তাই না? সুন্দর, thank you, খুব সুন্দর হয়েছে। এখানে কি প্রজেক্ট এটা? পানি চক্র, পানি চক্র, এ হচ্ছে পানি চক্র। Thank you. এখানে কি প্রজেক্ট এটি? ভিটামিন। ও, এই যে বিভিন্ন ধরনের ভিটামিন এখানে। ভিটামিন কে, কে ভিটামিন কি কি? বিভিন্ন প্রকার সবজি। ভিটামিন ই, ভিটামিন ই আছে দুধ, সরিষার তেল, সয়াবিন তেল, বাদাম। ভিটামিন ডি হচ্ছে ডিম,
ডিম।
আর বিভিন্ন প্রকার দানা হচ্ছে vitamin B complex. Thank you, খুব ভালো হয়েছে।
এটা কি project? Junk food. ও, জাঙ্ক ফুড, এগুলা হচ্ছে জাঙ্ক ফুড, এগুলা খেলে পেটের জন্য ক্ষতিকর, এগুলা খাওয়া যাবে না। এই যে চকলেট, এগুলা junk food, chips, junk food, এগুলা খাওয়া যাবে না, তাই না? এটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর। তো আর আমাদের খেতে হবে সুষম খাবার, বিভিন্ন প্রকার ফল, ডিম, দুধ, কলা। Thank you very much. ওয়ালাইকুম আসসালাম। এটি হচ্ছে কি প্রজেক্ট? গ্রিন হাউস সম্পদের বিকল্প উৎস, সোলার উইন্ড মিল, তাই না? এটাতে হচ্ছে বাতাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, তাই না? এটা হচ্ছে সোলার প্যানেল, এটাতে কি হচ্ছে? সূর্যের আলোতে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। আর এটা হচ্ছে গ্রিন হাউস, তাই না? হ্যাঁ, thank you, এটা সুন্দর হয়েছে। আসসালাম। এই প্রজেক্টটি হচ্ছে পৃথিবীর ঘূর্ণন, পৃথিবী ঘূর্ণন এখানে দেখানো হয়েছে। তো আমরা একটু দেখি পৃথিবী কিভাবে ঘুরে। ওয়াও, পৃথিবীতে সুন্দর করে ঘুরছে। এই প্রজেক্টটি তোমরা বানিয়েছো, তাই না? Thank you, সুন্দর করে ঘূর্ণনটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে পৃথিবী ঘুরছে, এটা হচ্ছে চাঁদ, আর এটা হচ্ছে সূর্য। Thank you, খুব সুন্দর। এটা কি প্রজেক্ট? প্রযুক্তির সঙ্গে পরিচয়, তৃতীয় শ্রেণী, দল 1। তো আমরা প্রযুক্তির সঙ্গে পরিচয় হই, বিভিন্ন ধরনের প্রযুক্তি, এগুলা সবই হচ্ছে কৃষিকাজে ব্যবহৃত যে প্রযুক্তিগুলো সেগুলো, তাই না? আর এগুলো হচ্ছে বাড়িতে আমরা বিভিন্ন কাজে যে প্রযুক্তি ব্যবহার করি, যে মোবাইল ফোন, ল্যাপটপ, ঘড়ি, ট্রিমার, লাইট, ফ্যান, এগুলো হচ্ছে বাড়িতে ব্যবহৃত বিভিন্ন প্রযুক্তি।
গ্যাসের চুলা।
আর এখানে হচ্ছে চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তি, এখানে আছে স্টেথোস্কোপ, গ্লুকোমিটার, আর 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 কি আছে? হ্যাঁ জি, থার্মোমিটার, তাই না? হ্যাঁ, thank you. আর এখানে হচ্ছে যাতায়াতে ব্যবহৃত প্রযুক্তি।
হ্যাঁ, thank you. আপনাদের প্রজেক্টটা কি? প্রজেক্ট হচ্ছে পুষ্টি উপাদান, তাই না? আপনারা সবাই তৃতীয় শ্রেণীতে। পুষ্টি উপাদান, এখানে কি আছে? আমিষ, শর্করা, চর্বি বা তেল, ভিটামিন ও খনিজ লবণ। এটা সুন্দর উপস্থাপনা, thank you. এটা হচ্ছে সার ও বায়ুর ওজন, চতুর্থ শ্রেণী। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এটা হচ্ছে সার, বিভিন্ন সার, তাই না? অজৈব সার। আর এটা হচ্ছে জৈব সার, এটা বিভিন্ন মাটি থেকে। আর এটা হচ্ছে অজৈব সার, যেগুলা আমরা বিভিন্ন কাজ, কৃষিকাজে ব্যবহার করি। Thank you. এটা হচ্ছে পদার্থ। পদার্থ, আমরা কি কি পদার্থ এখানে শিখতে পারছি, জানতে পারছি। এটা হচ্ছে তরল পদার্থ। এখানে তরল পদার্থের ভিতরে কি কি আছে তুমি বলতে পারবে? কি কি?
দুধ, ড্রাগন ফল, আপেল, কমলা আর লেবুর রস, তেল।
হ্যাঁ, thank you. কঠিন পদার্থ ইট, লোহা, পাথর, এগুলো, তাই না? আর বায়বীয় পদার্থ এই যে বেলুনের ভিতরে যে আমরা বাতাসটা দেখছি সেটি। সুন্দর, খুব ভালো হয়েছে, ধন্যবাদ। এখানে আছে হচ্ছে প্রজেক্ট উদ্ভিদ ও প্রাণী। তো আমরা এখানে বিভিন্ন প্রকার উদ্ভিদ দেখতে পাচ্ছি, গাছ এবং প্রাণী। এখানে আমরা দেখতে পাচ্ছি শামুক, মাছ, কাঁকড়া, বিভিন্ন কিছু, এগুলো হচ্ছে প্রাণী। তো ধন্যবাদ তোমাদেরকে সুন্দর উপস্থাপনা করার জন্য। এখানে আমরা আসছি, এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। জ্বর হলে সেটা প্রাথমিক চিকিৎসা দিতে হয়, নাকি হাতকে কাটলে কি ধরনের প্রাথমিক চিকিৎসা দিতে হয়?
হাতে কাটলে আমাদের কি দিতে হবে?
এখানে সবকিছু দেওয়া আছে, তাই না? হ্যাঁ, thank you.
এটা হচ্ছে সম্পদের পুনঃব্যবহার। আমরা কিভাবে সম্পদকে পুনঃব্যবহার করতে পারি। এখানে উইন্ডমিল মানে হচ্ছে বাতাসকে আমরা কাজে লাগিয়ে কারেন্ট উৎপাদন করব, তাই না? আর এখানে হচ্ছে সোলার, সূর্যের আলোকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করব, তাই না? দেখি, হ্যাঁ ঠিক এভাবেই। ধন্যবাদ। এটা হচ্ছে প্রজেক্ট কি? মাটি, মাটি, বিভিন্ন প্রকার মাটি, বেলে মাটি, এঁটেল মাটি এবং দোআঁশ মাটি, তাই না? Thank you. এটা হচ্ছে স্যালাইন তৈরি। কিভাবে স্যালাইন তৈরি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়?
আধা গ্লাস পানি, এক মুঠ চিনি, এক চিমটি লবণ দিয়ে খাবার স্যালাইন বানানো।
Thank you. আধা গ্লাস,
আধা গ্লাস পানি,
আধা লিটার পানি, এক মুঠ চিনি এবং এক চিমটি লবণ দিয়েই সুন্দর খাবার স্যালাইন তৈরি করা যায়, তাই না?
এক মুঠ চিনি, এক চিমটি।
Thank you, thank you. এখন হচ্ছে সুষম খাদ্য। সুষম খাদ্য, এখানে চর্বি তেল জাতীয় খাদ্য, ভিটামিন, এগুলো আমরা এর আগেও দেখে আসলাম, আবার এখানে করা হয়েছে। একদম তরতাজা মাছ মাংস এখানে রাখা আছে, ভিটামিন ও খনিজ পদার্থ, শাকসবজি এখানে দেওয়া আছে সব। শুধু একসাথে করে রান্না করলেই সুষম খাবার হয়ে যাবে, তাই না? Thank you. এখানে যোগাযোগ প্রযুক্তির বিকাশ, এখানে কি কি যোগাযোগ প্রযুক্তি হচ্ছে, আমরা মোবাইল দিয়ে কথা বলতে পারি, টেলিফোন, এগুলো যোগাযোগ প্রযুক্তি, ল্যাপটপ, এখানে আছে কি তথ্য সংরক্ষণ প্রযুক্তি, pen drive, disc, CD disc, memory card, এগুলো হচ্ছে তথ্য প্রযুক্তি সংরক্ষণের প্রযুক্তি। ধন্যবাদ সুন্দর উপস্থাপনা করার জন্য।